সংরক্ষণ বা সেটি সংস্কারের কোনো উদ্যোগ নেবেন কিনা আপনারা? কারণ বঙ্গবন্ধু একটা পার্ট হিস্ট্রির।
না, নিশ্চয়ই হিস্ট্রির পার্ট। এটা নিয়ে আজকে আমি উত্তর দিতে চাচ্ছি না এই কারণে, কারণ এটা নিয়ে উত্তর দিতে গেলে আমাকে অনেক বিস্তারিত কথা বলতে হবে। এটা নিয়ে উত্তর দিতে গেলে প্রসঙ্গটা অন্য অনেক দিকে চলে যাবে, আইকনাইজেশন কিভাবে ফ্যাসিজমকে হেল্প করেছে, অনেকগুলো প্রসঙ্গ আসবে। সো এটা এই প্রশ্ন উত্তর আমি আরেকদিনের জন্য তোলা থাক। আজকে আমরা শুধু জাতীয় জাদুঘরের প্রসঙ্গ থাকি। কয়দিন আগে বাংলাদেশের একজন স্বনামধন্য আলোকচিত্রী আমাকে একটা হোয়াটসঅ্যাপে একটা ছবি পাঠান। সে ছবির মধ্যে দেখতে পাচ্ছি ষোলোই ডিসেম্বরে যে আত্মসমর্পণের যে ছবিটা, সেই ছবির গায়ে ক্যাপশন দেওয়া আছে ইন্দো পাক ওয়ারের সমাপ্তি উপলক্ষে আত্মসমর্পণ। এখন ইন্দো পাক ওয়ারের যে ন্যারেটিভ, এটা তো ভারতের ন্যারেটিভ। আমার বাংলাদেশের ন্যারেটিভ কি? আমার বাংলাদেশের ন্যারেটিভ হচ্ছে এটা আমার মুক্তিযুদ্ধ এবং এটা আমার বিজয় এবং মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ। ফলে একটা তো গোলমাল আমাদের পূর্বপুরুষ করেছে যে ওই আত্মসমর্পণের ছবিতে বাংলাদেশ কোথায়, এই উত্তর বাংলাদেশকে দিতে হবে এবং আমাদের পূর্বপুরুষকে আজীবন এই প্রশ্ন তারা নাই, তাদেরকে উত্তর দিতে হবে, রাইট? এখন যখন আপনি আপনার মিউজিয়ামে এই ছবিটার মধ্যে এই ক্যাপশনটা লাগান, তখন কিন্তু আপনি একটা ভুল রাজনীতির দিকে আগান। ফলে ওই কারণে আমি বলেছি রাজনীতি করা।
তার মানে আপনি যে এই প্রশ্নে আমি আসছিলাম আসলে, তার মানে একাত্তরের যে ইতিহাস সেইটাও কি জাদুঘরের মধ্য দিয়ে মানে ইতিহাসের ঠিক সঠিকভাবে উপস্থাপন হয় নাই বলে আপনি মনে করেন কিনা?
জি
নাম্বার ওয়ান। নাম্বার টু, সেই ক্ষেত্রে আপনি আসলে কোন, এখন এতক্ষণ যা বললেন মূলত সারফেস বললেন, যদি স্পেসিফিক বলেন যে তার মানে এই সরকারি একাত্তরের ইতিহাসকে একটু কোনোভাবে অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে, আপনি কোথায় কোথায় সেই জায়গাটা হাত দিবেন আসলে?
না, আমি আবার বলছি, কোনো স্পেসিফিক মুক্তিযুদ্ধের কথা বলছি না। আমি একটা উদাহরণ দিলাম আপনাকে বোঝানোর জন্য যে দেখেন ওখানে একটা বিকৃতি ছিল। জাদুঘর মানে আমাদের তো ইতিহাস একাত্তর থেকে শুরু হয়নি, সাতচল্লিশ থেকে শুরু হয়নি, কয়েক হাজার বছর ইতিহাস। আপনি দেখবেন যে আমাদের বুদ্ধিজীবীগণ ইতিহাসের কথা বললে বান্নর আগে আর যেতে চান না। আমরা তো একদিন এই জায়গায় আসিনি, আমরা একটা একটা জার্নির ভিতর দিয়ে এখানে এসেছি। এবং জাদুঘরের কাজ কিন্তু আমাদের এই যে জার্নি, জাতি হিসেবে যে আমরা এসেছি, এর যা যা মানে ফ্যাক্টস এবং যার যা নমুনা, যা যা তারা হাজির করতে পারে, সংগ্রহ করতে পারে, এগুলো ওই ম্যাডাম যেরকম বলছিলেন যে মাওলানা ভাসানী কোথায়, আপনি অনেকেই খুঁজে পাবেন না। এই জিনিসগুলো তো ঘটেছে। আমরা কেউ বলছি না যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যখন হয়েছিল তখন ওই আন্দোলনে আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন হয়নি, কেউ বলছে না। কিন্তু আওয়ামী লীগ মাত্র কি এক ব্যক্তি? এই প্রশ্নগুলো আসবে। এবং স্বাধীনতার আন্দোলন কি শুধুমাত্র আওয়ামী লীগ করছে? আরো অনেক আরো অনেক কিছু, তাদের ভূমিকা কোথায়? এই প্রশ্নগুলো তো আছে, এটা আমার বলবার কোনো অপেক্ষা রাখে না। আপনার কিছুদিন আগে বদরুদ্দিন ওমরের একটা খুব সুন্দর ইন্টারভিউ ছাপা হয়েছে, আপনারা সেটা পড়লে দেখতে পাবেন যে উনি স্পেসিফিক্যালি বলেছেন কিভাবে মুক্তিযুদ্ধটাকে একটা পরিবারের মধ্যে নিয়ে আসার মাধ্যমে এটার সর্বজনীনতা ক্ষুণ্ণ হয়েছে।
আপনারা যেটা করবেন সেটাও কি ওই রকমই হবে নাকি সবার জন্য নিরপেক্ষ হবে বা সেটা এক পেশে হবে কিনা?
নিরপেক্ষ হবে কিনা?
আমরা শুধু না, আমি বিশ্বাস করি আমরা এবং আমাদের পরে যারাই আসবেন নির্বাচিত সরকার, এই ভুলটা আর কেউ করবেন না।
বাংলাদেশ সকলের, ইতিহাস সকলের, জাদুঘর সকলের, সকলের ইতিহাসটাই থাকবে ওখানে। আর তো কিছু দরকার নেই।
উপদেষ্টা মহোদয় এবং আমাদের আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। এবং আজকে এটা একটা বড় একটা দায়িত্ব যেটা আমি মাথা পেতে গ্রহণ করলাম এবং এটা আমাকে এটার জন্য যে আপনারা যোগ্য মনে করেছেন সেজন্য ধন্যবাদ। হোপফুলি এটা একটা ভালো কিছু করার চেষ্টা করব যতদিন আমাদের এই দায়িত্বে থাকি। তো মেইনলি যেটা সবাই বললেন যে জাদুঘর আসলে একটা খুবই ইম্পর্টেন্ট যে কোনো দেশের বা জাতির জন্যে। এটা জাতির রিফ্লেকশন বলেন, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, কালচার, সংস্কৃতি সব কিছুরই ধারণ বাহন হচ্ছে একটা জাদুঘর। এবং আমাদের ন্যাশনাল মিউজিয়াম আন্ডারে তো আরো অনেকগুলো মিউজিয়াম আছে। তো প্রথমেই যেটা চাই সেটা হলো যে একটা পর্ষদ যখন তৈরি হয়ে যাবে আমরা সবগুলো মিউজিয়ামে ঘুরে দেখতে চাই এবং দেখে এগুলার অবস্থা কি অবস্থায় আছে, আপনি ফিজিক্যাল স্টেট বা এখানে যে সমস্ত সংগ্রহ আছে সেগুলার বিষয়গুলো দেখে নিয়ে একটা প্রপার প্ল্যানিং এর মধ্যে দিয়ে জিনিসগুলোকে যেন সুন্দরভাবে আরো মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এটা একটা মেইন গোল হবে। তো একটা মিউজিয়াম আসলে এর যে সংগ্রহ বা কালেকশন, এটাই কিন্তু ওর সবচেয়ে বড় শক্তি এবং এই কালেকশনটাকে কনস্ট্যান্টলি এনরিচ করতে হয়, নতুন নতুন আর্কাইভে নতুন জিনিস আনতে হয় এবং এটার প্রপার রক্ষণাবেক্ষণ বা এটার আর্কাইভাল যে ইয়ে আছে এই জিনিসগুলোকেও দেখা খুব প্রয়োজন। তারপরে এই এই এটা নিয়ে রিসার্চ করা, পাবলিকেশন করা, এগুলো নিয়ে সেমিনার, ওয়ার্কশপ হওয়া, এগুলো সবই কিন্তু একটা মিউজিয়ামের কাজের মধ্যে পড়ে। এবং তার মধ্যে সবচেয়ে বড় যেটা ইম্পর্টেন্ট সেটা হলো যে যেই সংগ্রহটা আছে সেখান থেকে বেছে একটা কিউরেটোরিয়াল প্রসেসের থ্রুতে আপনার মানুষের কাছে বা যারা ভিজিটাররা আসে তাদের কাছে জিনিসটাকে পৌঁছানো, মানুষ যেন দেখতে পারে এবং সেখানে শুধু বিভিন্ন স্তরের মানুষ যেন আসতে পারে এবং তাদের যেন সেই সেভাবে একটা এক তো বিদেশিরা আসবে, দেশের মানুষ, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবার জন্য, প্লাস আমাদের বিভিন্ন ধরনের মানুষ আছে, প্রত্যেকের যেন রিফ্লেকশন সেখানে থাকে। তো এই এগুলা ইম্পর্টেন্ট পার্ট যেগুলো হয়তো আমরা চেষ্টা করব একসাথে মিলে। ডিজি মহোদয় আছেন, আমাদের যে ইয়ে হবে আপনার টিম আছে ওখানে ন্যাশনাল মিউজিয়ামে, সবাইকে নিয়ে একটা কালেকটিভলি আমরা কোলাবোরেটিভলি পর্ষদের থ্রুতে একটা ভালো একটা কিছু তৈরি করার একটা ইচ্ছা আছে। হোপফুলি আমরা সবাই মিলে কাজ করলে আমরা সেখানে পৌঁছাতে পারবো। Thank you.